আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? কি খেলে সর্দি কাশি মুহূর্তে ভালো হয়ে যায়? কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন অভ্যাসটির ফলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? ধূমপান করা, গান শোনা, নাচ করা নাকি জেগে থাকা? সঠিক উত্তরটি হলো ধূমপান করা। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? Vitamin B, vitamin C, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? আনারস, পেয়ারা, তরমুজ নাকি আম? সঠিক উত্তরটি হলো আনারস। দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন অঙ্গের ঝুঁকি বাড়ে? স্থূলতা, যক্ষ্মা, উচ্চ রক্তচাপ নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো স্থূলতা। কি খেলে শরীর থেকে দূষিত টক্সিন বের হয়ে যায়? দুধ, চা, কফি নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কি খেলে সর্দি কাশি মুহূর্তে ভালো হয়ে যায়? দুধ চা, লেবুর শরবত, কফি নাকি আদা চা? সঠিক উত্তরটি হলো আদা চা।
শাকসবজিতে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? প্রোটিন, ফ্যাট, ক্যালসিয়াম নাকি ফাইবার? সঠিক উত্তরটি হলো ফাইবার। কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী করে? সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অতিরিক্ত খাওয়া, মেডিটেশন, রাত জাগা নাকি চিৎকার করা? সঠিক উত্তরটি হলো মেডিটেশন। শরীরের কোলেস্টেরল দূর করতে কোন ফল খাওয়া উপকারী? পেঁপে, আপেল, কমলা নাকি লিচু? সঠিক উত্তরটি হলো আপেল। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? মুখে, গলায়, হাতে নাকি পেটে? সঠিক উত্তরটি হলো মুখে। শরীরের পানি শূন্যতা দূর করতে কোন খাবার সবচেয়ে বেশি কার্যকারী? ডাবের জল, আদার রস, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো ডাবের জল। নিয়মিত কোন ফল খেলে লিভার রোগ থেকে রক্ষা পাওয়া যায়? আপেল, কমলা, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? বেগুন, লাউ, শসা নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো গাজর। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? কমলা, আপেল, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আপেল। কোন ফল ফ্রিজে রেখে দিলে কালো হয়ে যায়? আপেল, কলা, আনারস নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো কলা। কোন শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন খাবার বেশি খেলে আমাদের দাঁতের মারাত্মক ক্ষতি হয়? দুধ, ডিম, চিনি নাকি লবণ? সঠিক উত্তরটি হলো চিনি। কোন খাবার খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? মধু, লেবু, কাঠবাদাম নাকি জাম্বুরা? সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। গরমে অতিরিক্ত ঠান্ডা পানি খেলে কি সমস্যা দেখা দেয়? মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, গলা ব্যথা নাকি পিঠে ব্যথা? সঠিক উত্তরটি হলো গলা ব্যথা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন জিনিস জল ছাড়া বাঁচতে পারে না? বাতাস, গাছ, মাছ নাকি আলো? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কোনটি বেশি হয়? উচ্চ রক্তচাপ বাড়ে, ওজন বাড়ে, অসুস্থ হয় নাকি ওজন কমে?
সঠিক উত্তরটি হলো অসুস্থ হয়। বিখ্যাত টাইটানিক জাহাজ পৃথিবীর কোন দেশ তৈরি করেছিল? ইংল্যান্ড, জাপান, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? কলমি শাক, লাল শাক, লাউ শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হয়? মাংস, মাছ, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মাংস। নিয়মিত কি করলে শরীরের হাড় ও মাংসপেশি অনেক শক্তিশালী হয়? ঘুমালে, দৌড়ালে, বেশি খেলে নাকি রাত জাগলে? সঠিক উত্তরটি হলো দৌড়ালে। কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মাছ, ডিম, চিনি নাকি মাংস? সঠিক উত্তরটি হলো চিনি। কোন মশলা শরীরের জীবাণুনাশক হিসাবে কাজ করে? আদা, জিরা, দারচিনি নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে শরীরে কী সমস্যা হতে পারে? পায়ে ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা নাকি চোখ ব্যথা? সঠিক উত্তরটি হলো পায়ে ব্যথা। কোন ফলে ভিটামিন সি এর পরিমাণ সবচেয়ে বেশি? আপেল, কমলা, কলা নাকি আম?
সঠিক উত্তরটি হলো কমলা। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? আদা, রসুন, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ডিম খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? চিনি, লবণ, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চিনি। দৈনিক কত মিনিট হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? 5 মিনিট, 30 মিনিট, 10 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হলো 30 মিনিট। চুলে কি ব্যবহার করলে চুল গোড়া থেকে অনেক মজবুত হয়? লেবুর রস, শ্যাম্পু, নারকেল তেল নাকি কন্ডিশনার? সঠিক উত্তরটি হলো নারকেল তেল। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? দাঁত, হাড়, চুল নাকি নখ? সঠিক উত্তরটি হলো দাঁত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।